Hello everyone and welcome back to my channel Arina's Arena. বিকেল এখন ওই চারটে সাড়ে চারটে মতন বাজছে, আর আমি এখন রান্নার তোড়জোড়ে ব্যস্ত আছি, কারণ আজকে সন্ধ্যের দিকে আমার এক প্রতিবেশীর বাড়িতে চায়ের নেমন্তন্ন রয়েছে, তাই রান্নাটা একটু তাড়াতাড়ি শুরু করে দিয়েছি। এই যে মাছগুলোকে আগে থেকেই ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণের জন্য রোদে রেখে দিয়েছিলাম, যাতে বরফটা একটু কেটে যায়। আর এই দেশে যেহেতু কাকপক্ষী সেরকম ভয় নেই, তাই মাছ মাংস এরকম বাইরে রাখলেও কোনো অসুবিধা হয় না। চলুন মাছগুলোকে এবার পলিথিন থেকে বের করে বাকি বরফটুকু ছাড়িয়ে নিই। এই যে এক কেজি চিংড়ি মাছ নিয়ে এসেছি, এই দেশে এই এক কেজি চিংড়ি মাছের দাম নিয়েছে ফর্টি ফোর দিরাম, যা ভারতীয় টাকায় প্রায় এক হাজার টাকার সমান। আর যেহেতু এইখানের দোকানগুলোতে সমস্ত মাছ মাংস পরিষ্কার করেই দেয়, তাই আমাকে আর আলাদা করে পরিষ্কার করতে হয় না। আজকে রান্নাবান্নার সেরকম কিছু নেই, একটু চিংড়ি মাছের মালাইকারি করব, আর তার সাথে একটু বেগুন ভাজা, আর তার সাথে গরম গরম ঘি ভাত, বাস আজকে এইটুকুই হবে। এই যে প্রতিবেশীর কথা আপনাদেরকে বলছিলাম, ওনার সাথে আমার এই দুদিন আগেই পরিচয় হয়েছে। আমাকে বা প্রীতমকে নিচে দিয়ে যাওয়ার সময় হয়তো উনি বাংলা বা হিন্দিতে কথা বলতে শুনেছেন, সেখান থেকেই উনি বুঝতে পেরেছেন যে আমরা ইন্ডিয়ান। তাই উনি পরশুদিনকে একটু আলাপ জমাতে এসেছিলেন। একসঙ্গে বসে অনেকক্ষণ গল্প করলাম, আর গল্প করার মধ্যে ওনাকে যখন জানালাম এই মাসটাই আমাদের এই বাড়িতে লাস্ট মাস, তো উনি খুবই দুঃখ পেলেন যে এতদিন তুমি এখানে আছো, তোমার সাথে ঠিক পরিচয়ই করা হলো না, আর আজ যখন পরিচয় করতে এসেছি তখন তোমার যাওয়ার সময় চলে এসেছে। উনি এই দেশে প্রায় চার বছর ধরে আছেন, তো অনেক কিছুই জানেন এই দেশের ব্যাপারে। ওনার সাথে গল্প করতে করতেই এই দেশের শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে আমি কিছু জিনিস জানতে পারলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। প্রথমত এই দেশের এডুকেশন সম্বন্ধে যে শব্দটা প্রয়োগ করা যেতে পারে সেটা হচ্ছে এক্সপেন্সিভ। এখানকার এডুকেশন অনেকটাই বেশি এক্সপেন্সিভ। ওনার যে বড় মেয়ে আছে সে বর্তমানে কেজি ওয়ানে ভর্তি হবে, তার জন্য ওনাকে বাৎসরিক ফিস পে করতে হবে তা প্রায় সাত থেকে বারো হাজার দিরাম মতন, যা ভারতীয় টাকায় প্রায় দু লাখ টাকা থেকে তিন লাখ টাকার সমান। এরপরও স্কুলের transportation fee, extra curriculum activities fee, তো এগুলো তো আলাদা করে পে করতে হবেই। এছাড়া এই দেশে যে গভর্নমেন্ট স্কুলগুলো আছে সেখানেও কিন্তু মোটা অঙ্কের ফিজ নেয়। সাধারণত এই দেশের যে গভর্নমেন্ট স্কুলগুলো আছে সেগুলোতে যারা আমেরিতি হয়, মানে এই দেশের বাসিন্দা হয়, তারাই শুধুমাত্র ফ্রি এডুকেশন পেতে পারবে। আদারওয়াইজ যারা অন্যান্য দেশ থেকে আসে বা নন আমেরিতি হয় তারা কিন্তু কোনোভাবেই ফ্রি এডুকেশন পায় না, তাদেরকে মোটা অঙ্কের ফিজ পে করতে হয়। তাই এক কথায় বলা যেতে পারে এই দেশের এডুকেশন অনেকটাই বেশি এক্সপেন্সিভ। এছাড়াও এই দেশে স্কুলের যে সেশন শুরু হয় সেগুলো সাধারণত ওই সেপ্টেম্বর অক্টোবর থেকে শুরু হয়। সেপ্টেম্বরে ধরে নিন অ্যাডমিশন হয় আর অক্টোবর থেকে স্কুল সেশন শুরু হয়, সেটা চলে প্রায় জুন মাস পর্যন্ত। জুলাই মাস এবং অগস্ট মাসে এখানে স্কুল সম্পূর্ণ বন্ধ থাকে, কারণ এই সময় এই দেশের তাপমাত্রা সব থেকে শিখরে থাকে।
মানে প্রায় পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এবং কখনো কখনো সেটা ফিলস লাইকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসও হয়ে যায়। তো এই সময়তে স্কুলস কমপ্লিটলি বন্ধ থাকে, আবার সেপ্টেম্বর থেকে নতুন অ্যাডমিশন শুরু হয় এবং আবার চলতে থাকে প্রায় ন মাস পর্যন্ত। তো এইভাবেই এখানকার স্কুলের রুটিন চলতে থাকে। চলুন গল্প করতে করতে রান্নার সমস্ত জোগাড় যন্ত্র কমপ্লিট, এবার রান্না শুরু করি। চিংড়ি মাছগুলোকে সবার প্রথমে হাই ফ্লেমে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছকে বেশি ভাজলে বা সেদ্ধ করলে সেটা একদম রাবারের মতন শক্ত হয়ে যায়। তাই অল্প করে একটু গরম তেলে ভেজে নেব। কুড়ি তিরিশ সেকেন্ড মতন ভেজে নেওয়ার পর মাছগুলোকে আমি আবার ডাইরেক্ট ঠান্ডা জলে তুলে রাখি, যাতে সেগুলো আরোই স্টিফ হওয়ার চান্স একদমই কমে যায়। এবার তেলে একটু চিনি দিয়ে চিনিটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর একটা তেজপাতা, দুটো দারচিনি, তিনটে এলাচ আর কয়েকটা লবঙ্গ আর তার সাথে দুটো গোটা লঙ্কা দিয়ে মশলাগুলোকে একটু সাঁতলে নেব। তারপর দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে তাতে রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে। এবার একটু টমেটো কুচি দিয়ে দেবো আর তার সাথে সামান্য একটু নুন এবং ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। চলুন টমেটোটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমরা মশলার পেস্টটা বানিয়ে নিই। আদা বাটার সাথে সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এই যে টমেটোটা পুরো সেদ্ধ হয়ে গেছে, এবার ওই মশলার পেস্টটাকে দিয়ে দেবো। এই মশলাগুলোকে এইভাবে পেস্ট বানিয়ে দেওয়ার কারণ হলো, অনেক সময় মশলাকে ডাইরেক্ট তেলের ওপর দিলে মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে। সামান্য একটু জলের সাথে মশলাগুলোকে গুলে দিলে সেই পুড়ে যাওয়ার চান্সটা আর থাকে না। তাই আমি সবসময় এইভাবে মশলাকে পেস্ট বানিয়েই দিই। এই তো মশলাটাকে কষাতে কষাতে তেল বেরিয়ে এসেছে। এবার সামান্য করে একটু নারকেলের দুধ দেবো, আবার কষাতে থাকবো। এতে নারকেলের দুধটাও সুন্দর করে রান্না হয়ে যাবে, তার সাথে মশলার টেস্টটাও খুব সুন্দর আসবে। মালাইকারির মশলা রেডি। আর চলুন এবার চিংড়ি মাছগুলো যে জলে ডুবিয়ে রেখেছিলাম সেই জলটাতে ঢেলে দেবো, আর জলটা ফুটে আসলে তার সঙ্গে দিয়ে দেবো চিংড়ি মাছগুলোকে। এবার মাছগুলোকে পাঁচ সাত মিনিট মতন সেদ্ধ হতে দেবো, কিন্তু ঢেকে সেদ্ধ করবো না, নইলে সেই একই সমস্যা, রাবারের মতন শক্ত হয়ে যাবে। চলুন বেগুন ভাজার জন্য আবার বেগুনগুলোকে গোল গোল করে কেটে নুন হলুদ মাখিয়ে নিই। বেগুনগুলো এখন ভাজবো না, রাতে খাওয়ার সময় গরম গরম ভেজে নেব। এই যে আগের সপ্তাহে ঘরগুলোকে দেখতে গেছিলাম, আমাদের দুজনের একটাও ঠিক মতন পছন্দ হয়নি জানেন তো, তাই একটাকেও প্রোফাইল ভেরিফিকেশানে পাঠানো হয়নি। এই সপ্তাহে আবার বেরোবো। আজ তো শুক্রবার, কাল শনিবার, কাল প্রীতমের ছুটি আছে, কালকে দুজনে মিলে আবার বেরোবো ঘর খুঁজতে। আমাদের হাতে বেশি সময় নেই জানেন তো, মাত্র দুটো সপ্তাহ। কি জানি কি করে কি হবে, এখন অবধি ঘরটাই ফিক্স করে উঠতে পারলাম না। তার উপর যদি ঘর আবার আনফার্নিশড হয়, সেগুলোকে ফার্নিশিং করতেও টাইম লাগবে। দেখি কতদূর কী ব্যবস্থা করা যায়।
এই যে বেগুনগুলো কেটে নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর এদিকে চিংড়ি মাছের মালাইকারিটাও রেডি। চলুন আজকের মতন আর কোনো কাজ নেই, সমস্ত কাজ কমপ্লিট। এবার প্রতিবেশীর বাড়িতে যাই ওনার নেমন্তন্ন রক্ষা করতে। এই যে বাটি ভর্তি মিষ্টি আর চকলেট নিয়ে এসেছিলেন উনি ওই দিনকে, এই বাটিটাও আজকে ফেরত দিয়ে আসবো। প্রতিবেশীকে খালি বাটি ফেরত দেওয়া আমাদের ভারতীয় নিয়মে নেই, তাই ভাবছি আজকে একটু চিংড়ি মাছের কারি সঙ্গে করে নিয়ে যাব। জানি না ওনারা পছন্দ করবেন কিনা। সব থেকে বড় চিন্তার বিষয় হচ্ছে এটা যে ওনারা ননভেজ খান কিনা। ঠিক আছে, সঙ্গে করে নিয়েই যাই। আসা মাত্রই নতুন আন্টিকে বেশ পছন্দ হয়েছে এদের, তাই কত গল্প শুরু করেছে।
वाला पाता।
वो वाला पराठा पसंद है?
हाँ, रोज वाला।
अच्छा। চলুন এবার এদের সাথে একটু খেলাধুলা করি। প্রীতম বাড়ি ফিরলে তারপরে আমি বাড়ি ফিরবো। আর আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।